হ্যাঁ নুন না, নুন না,
এরকম একটা প্যাকেটে দিয়ে দাও।
চলো
প্লাস্টিকের। হ্যাঁ, আর এই যে খাঁচা তিলেরটা।
চল দিদি।
তোমাদের বাড়িতে হয়তো যদি খাওয়া হয়,
হুম,
আমাদের বাড়িতে ভূতে খাই।
তুমি কি করছো? কি তুমি বাইরে যাবে না? ওখানে খেলবা? ওখানে খেলবা? দাদার কাছে থাকবা? দাদার কাছে থাকবে তুমি? হ্যাঁ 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 হ্যাঁ।
দিদিরা তো চলে যাবে, তো সন্ধ্যাবেলা মা সন্ধ্যা টন্ধা দিল। আর এখন আমরা এই যে কালকে সমস্ত গিফট নিয়ে বসে পড়েছি, এখন এই সমস্ত কিছু দেখাশোনা হবে।
ও বড় কাকা দেখো, এইটা হবে বলে আমরা এইটা করে
দিদি চলে যাবে, দিদিকে দেখাতে পারবো না, সেই জন্য ভাবলাম যে সবাই আছে, একবার এগুলো বার করি, সবাই মিলে দেখে নিই।
রেখে গেছে, ও যাবে বলে ডাকছে বাইরে থেকে, একটু একটু দেখতে পাচ্ছে আমাকে। চলে এসে, চলে এসে, ওলি বাবালি, ওলি বাবা, এসো, যাবে বলে ডাকছে। চলো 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 চলো। এই ও আসবে বলে ডাকছে কোন থেকে, এই এই করে।
ওখানে নিয়ে
ও বাবাকে ডিঙিয়ে এই দেখ, এসে দেখ আদর খাচ্ছে, নিয়ে এসে।
এই যে একটা
ওই যে, ওই যে, বড় কাকার কাছে যাও, বড় কাকার কাছে যাও। হ্যাঁ
হ্যাঁ এসো, চলে যাও
আয় মামা, এটা রাখি দিয়েছে।
যাও যাও যাও
চলে এসো, চলে এসো, চলে এসো।
যাও। বড় মানুষের জিনিস বড় মানুষের জায়গায় রেখে দিয়েছে। চেয়ার টেয়ার মনে হয় সব বাইরে রাখা না?
কি গো, চেয়ারগুলো কোথায় রাখলে?
না থাক, বাবা শুয়েছে, একটু শুয়েছে বাবা।
দাদু করবে, দাদু।
মিল্টনের একটা হটপট,
বাহ
এই যে একটা ফ্রক,
এই দেখো,
বাহ, খুব সুন্দর।
প্যান্ট দেখাও, প্যান্ট দেখাও, রাই কিশোরী
রায়ের নামে।
এই তো
প্যান্ট দেখাও না।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট দেখেছে, দেখেছে, হ্যাঁ।
এই যে বাবা, গ্লাসটা ভারী তো।
নাও না, দেখিয়ে নাও, দেখিয়ে নাও, দেখিয়ে নাও।
এই যে একটা কি সুন্দর ঘটি,
আরে বাস, কি সুন্দর, কি ভালো লাগে না এগুলো দেখতে?
তাই তো,
দেখতে খুব সুন্দর লাগে।
হেবি সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর, কি ভালো লাগে এগুলো দেখতে।
এই যে থালা।
এই একটা দুটো বাটির স্টিলের, মানে দুই থাকের টিফিন বক্স গুলো।
টিফিন।
একটা হাঁড়ি,
এটা কাঁসার বাটি, এটা কাঁসার থালা, কাঁসার
শোনো দেখাচ্ছে, দেখ কি সুন্দর।
এটা একটা থালা।
বাটি।
হ্যাঁ,
ওটা ওটা কি থালা?
এইটা বুঝি দিয়েছে, এইটা বুঝি, এটা বুঝি পাঠিয়েছে।
ওটা থালা না সেই রেকাবি না কি জানো?
দেখি
হ্যাঁ
এই যে একটা কাঁসার থালা,
হ্যাঁ,
গুলুমুলুটা দেখো, ওর খুব আনন্দ হচ্ছে ওটা দেখে।
এইটা তোর কাকু শাশুড়ি দিয়েছে,
না,
এটা একটা ফ্লাক্স, একটা ফ্লাক্স।
থালা গ্লাস বাটি। এই দেখো দীপেনের মা বাবা এটা দিয়েছে, থালা গ্লাস বাটি।
এখানে হচ্ছে একটা সোয়েটার,
আস্তে খুলতে হয়, আস্তে খুলতে হয়।
সোয়েটার, সোয়েটার,
সোয়েটার কি সোয়েটার?
একটা সোয়েটার,
আর তার সাথে একটা প্যান্টও।
হ্যাঁ
কি সুন্দর বাবু জিনিস বাজে গেছে বলে।
এখানে একটা ওয়াটার বোতল,
হ্যাঁ, ওটা থাকো থাক।
ওয়াটার বোতল, ওটা তো ফ্লাক্স।
যেগুলো দেখাচ্ছি সেগুলো সরিয়ে দাও।
ওইটা দিল না, এইটা দিল, যাই হোক হবে। একটা কাঁসার থালা গ্লাস, এটা স্টিলের, ওটা স্টিলের, এইটা মনে হয় হবে।
এখানে একটা জামা ফ্রক
ওটা কে দিয়েছে বলো তো?
মামা,
ওটা মামা বাড়ি থেকে।
রমাও একটা কাঁসার থালা নিয়েছে।
আর এটা একটা কাগজ। আচ্ছা,
বাহ, কাগজটাও খুব সুন্দর হচ্ছে।
আর এই যে একটা সোয়েটার, এই যে
ও সেট না? বাহ,
ইয়েলো কালারের।
এই হাঁড়িটা কে নিয়ে এসছে মনে আছে?
দেখছে না, না বলো তো দেখছে না।
কে যে কি দিয়েছে আমরা কেউ কিচ্ছু জানি না।
ভালো মনে নিবি, তোর খিদে পেয়েছে?
এটা মাখো মন্ডল নিয়ে এসছে মনে হয়।
হ্যাঁ
আমার ওই কাকিও বললো যে মাখো
হ্যাঁ মা,
এর ভিতরে আমার ডেয়ারি মিল্ক।
মন্ডল একটা হাঁড়ি আনলো না,
হ্যাঁ এরকমই কিছু একটা হাতে করে নিয়ে এসেছে দেখেছি।
এই যে হাঁড়িটা দিয়েছে।
এই একটা কাঁসার থালা,
বাহ
এইখানে অনেকগুলো কাঁসার থালা, এই যে কাঁসার গ্লাস,
পড়ে যাবে কোনো। তুই এমন করছিস কেন? এবার তোকে আমি দেবো।
এই একটা ব্ল্যাঙ্কেট পেয়েছে পুচকু, এটা ওর একটা মেশো দিয়েছে।
বাহ বাহ, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো আমি বাদ যাবো কেন দেখাতে?
এটা যেন কে দিয়েছে? ওই ওই
পায়ে পড়লে লাগবে।
এই যে এটা কি আছে জানি না।
ফ্লাক্স হবে, ফ্লাক্স, ফ্লাক্স।
হ্যাঁ, এই একটাই আছে, এটাও ফ্লাক্স মনে হয়।
হতে পারে। হাড়ি গান করছো?
এই একটা কি বলে এগুলোকে, ঘোড়া, ঘোড়া, ছোট ঘোড়া।
ঘোড়া। হুম,
এটার ভিতরে
এটার মধ্যে কি আছে দেখাও।
ওহো, ওই গেঞ্জি প্যান্টটা উপরে ছিল, ওইটা মামজানে তোর মেজো মামা দিয়েছে।
এইটা, এটা
ও আচ্ছা আচ্ছা,
এই পড়ে যাবে বাবু, পড়ে যাবে। আয় বাবা এদিকে আয় তো শোনা।
হ্যাঁ জামা বলে লক্ষ্মী এনে নে।
এটা শৈলের মামা দিয়েছে, এটা শৈলের মামা দিয়েছে।
এই হ্যাঁ,
এটা ছিড়বো
ভালো লাগবে
এই একটা ফ্রক।
মা, ছিড়বো এটা
করে দিয়েছে কুটি কুটি।
হুম, এ মামাম
ছিঁড়ে দেখবি আবার
এই যে একটা গ্লাস, থালা গ্লাস বাটি কাঁসারি।
খেলনা। এই এটা খেলনা,
আর কি
বাহ, এই এই ওরটা ওই নেবে।
পুচকেটাকে ড্রয়িং বই দিয়েছে। পুচকেটাকে ড্রয়িং বই দিয়েছে। পুচকেটাকে ড্রয়িং বই দিয়েছে।
হুম হুম এবার দেখি ঝটপট করে কাজ সারো।
থালা,
আমাকে দেখতে দে।
ওই যে মায়ের হাতে থালা, এখানে অনেকগুলো থালা।
এটা পেন্সিল,
এটা মনে পেন্সিল।
না, এটা ক্যাডবেরি মা, ক্যাডবেরি।
ক্যাডবেরি। এই যে একটা ভীষণ সুন্দর ফ্রক,
সরিয়ে রাখো, সরিয়ে রাখো,
এই ফ্রকটা আমাদের রায়ের জন্য।
চল ছিঁড়ি আমরা। ছিঁড়বে, ছিঁড়বে ভাই এটা। না ভাই, এটা
না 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 না, ছিঁড়বে না।
আর এই যে এই একটা ড্রেস সেম কালারেরই নিয়েছে, আর তার সাথে এই যে এটা আমাদের সোনুর জন্য।
ছিঁড়তে বলছে।
এইগুলো দিয়েছে ওই যে আমাদের পিসি আদ্যা শক্তি উনি। তো দুজনকেই পিঙ্ক কালার দিয়েছে, বলেছে দুজনকেই পিঙ্ক কালার দেবো, না হলে দুজন আবার রাগারাগি হয় যদি, সেই জন্য।
খুব সুন্দর জামাটা।
এই যে
ওলি বাবালি,
ওই একজন চোখ বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
ওরা
ওরা এসো রায়।
ওহ ওহ, আচ্ছা ঘরটা।
এটা নিয়ে আমি নেবো। এটা
বাহ, খুব সুন্দর।
এটা ওর।
আর কিছু আছে এখানে? এই যে
এটা একটু অন্যরকম লাগছে, কি দেখি তো।
এমনি স্টিলের টিফিন বক্স মনে হচ্ছে। টাকা দিয়েছি, দিয়েছি, হ্যাঁ দিদিকে।
কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টিফিন বক্স হলো এমন এক জিনিস, যতই থাকুক না কেন কাজে লাগে।
হ্যাঁ সত্যি এগুলো খুব কাজে লাগে।
এগুলো কাজে দেয়।
হুম হুম।
আমি তো মনে করছিলাম কিনবো, টিফিন বক্স কটা স্টিলের তো কিনতে হবে। ফেটে টেটে গিয়েছে।
এই মাথায় উগনো আছে মামা।
না, ছিঁড়বে না, হারিয়ে যাবে। কেউ নেবে না।
এসো না,
দাও এবার আমি
নাও।
ওই পাশে।
এটা দেখিয়েছিস?
দেখেছো?
কোনটা?
ওইটা?
আবার নেবো।
হ্যাঁ, এটা বনুর।
এই যে একটা সোয়েটার, এটা
এটা বনুর।
খুব সুন্দর।
ওর মামা দিয়েছে, ওর মামা ফ্রক আনতে চেয়েছিল,
এই
সোয়েটার নিয়ে সোয়েটার নিয়ে।
দেখো কোনো আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ? বৌদির টোনই শোনা যাচ্ছে না এদের জন্য।
বুনু দেখাচ্ছে, বুনু দেখাচ্ছে, বুনুটাই দেখাচ্ছে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুনু দেখাচ্ছে। তাই তো তাই তো, বাবা কেউ কম যায় না, দেখো অবস্থা।
বুনু দেখাবে। বুনু এই নাও।
ও তো নিচে মেঝেতে নেমে গেল।
এইটা মনে প্রদীপ সরকার।
এই যে একটা স্টিলের জগ।
যাও।
প্রদীপ সরকার।
বাহ,
এনে বুনু।
ও মেঝেতে নেমে গেল তো দেখছি।
এটা বুনু।
তাই তো।
এই অনেক সত্য, ওদিকে যা।
ওগুলো হয়ে গেছে?
অনেক এদিকে আয়।
তুমি তোমার মতো।
পাস করে দাও।
এটা জামা।
দিয়ে দাও।
ও নিচে।
না, সবাইকে দেখিয়েছি,
ও তাহলে তো হয়ে গেল।
না, ওটা বার করো, আমি দেখিনি। ও হ্যাঁ, দেখেছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা জামা।
উইয়া
সোয়েটার।
মা বললো জামা, ওই জন্য তো বললাম আমি দেখিনি।
কি বলি তো ফেলবো।
টিফিন শুধু প্যাকেটটা দেখিয়েছো।
প্যাকেট লাস্টে দেখিয়েছি, আগে খুলে তার বউ বলে ওটা রাখি দিয়েছে।
ফেলি।
ও, শুনুর একটা সেম ছিল পিঙ্ক কালার।
হ্যাঁ,
তোকে বলছি তো।
এ মা, পাপা, ওরাই ওটা ফ্ল্যাক্সই হবে।
খেলনাটা যাই হোক,
ওরাই রাই, একটু উপরে উঠে বসো, একটু উপরে বসো, ঠান্ডা।
এই এটা ফ্লাক্স, এইটা
হ্যাঁ হ্যাঁ, প্রণব স্যার। হ্যাঁ,
হ্যাঁ,
ভেঙে যাবে কালকে থেকে ড্র করলে। এবার দেখবি লাফিয়ে লাফিয়ে
এটা যে,
হুম
এটা উড়ে যাবে।
হ্যাঁ, এই যে গ্লাস।
হুম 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 এই সাদা ড্রেসটা খুব সুন্দর হয়েছে, এই যে সাদা
তুই বললি তো
হ্যাঁ,
জামার সেটটা।
ফেলবি, আমি
ওই প্যান্টটা তোর মামজান মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখে
ছাড়।
বাহ,
টেডি বিয়ার ফেলবো না, না
এটা সুন্দর হচ্ছে। বলো।
সব ড্রেস কটাই সুন্দর হয়েছে।
পেয়ে গেছে, অনেকগুলো টেডি পাওয়া গেছে, সেগুলো কোথায় কি আছে কোনো ঠিক নেই। এই একটা রয়েছে, আরো কোথায় আছে কে জানে।
রায়ের বার্থডে গিফটগুলো আজ আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।
টেডি থাক, নিয়ে আসছে না পরে।
আর রায় কিছু জুয়েলারি পেয়েছে, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব।
ওরে।